আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রৌদ্রোজ্জ্বল দিন, আর এই এমন রৌদ্রোজ্জ্বল দিন দেখেই রওনা দিলাম Sylhet এর খুব কাছাকাছি Gulapganj যে অবস্থিত একটি পার্কে। সেই পার্কটির নাম হচ্ছে ড্রীমল্যান্ড পার্ক। আপনারা গেটে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি গেট করেছে এবং অনেক বিশাল আকারের গেট। তো আমি বাইক পার্কিং করে পার্কিং টোকেন নিচ্ছিলাম ওইখানে কর্মরত এক ছেলের কাছ থেকে। তো নিয়ে তারপর টিকিট সংগ্রহ করার জন্য গেলাম। সেখানে দেখলাম যে টিকিট মূল্য হচ্ছে 150 টাকা এবং আরও বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। এই প্যাকেজগুলোরও আলাদা আলাদা প্রাইস আছে, যেমন প্রবেশ ফির সাথে দু একটা রাইড থাকে, তো রাইডগুলো আপনি করতে পারবেন। এরকম প্যাকেজে নিলে কম কম রেটে পাওয়া যায়। তো ভিতরে ঢোকার দিকে আস্তে আস্তে এগোচ্ছি। তো আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি এনজয় করতে থাকুন। তো আবারও বলে নিচ্ছি, Sylhet শহর থেকে Gulapganj শহরে যাওয়ার রাস্তায় হাতের ডান পাশে ড্রীমল্যান্ড পার্ক, আপনারা দেখতে পারবেন ড্রীমল্যান্ড পার্ক। আর আমার দেখা মতে এই পার্কটি হচ্ছে Sylhet সিটির আশেপাশে যতগুলা পার্ক আছে এটা বেস্ট। এবং ঢোকার পরেই আমার মনে হচ্ছে যে একদম নিট অ্যান্ড ক্লিন এবং সবুজের সমারোহ, কারণ এই পুরো পার্কের আশেপাশে এত সুন্দর করে সাজিয়েছে এবং বিশেষ করে এই ব্রিজগুলা চোখে পড়ার মতো এবং লেকের পাশে খেজুর গাছটি চোখে পড়ার মতো। আসলে এরকম খেজুর গাছ দেখেছিলাম যে গ্র্যান্ড সুলতানে শ্রীমঙ্গলের, তো আর Sylhet এর আর অন্য কোনো পার্কে দেখি নাই। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে খাওয়ার মতো, আর পাশেই হচ্ছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের ভিতরে আমরা অবশ্য যাই নাই, ওইখানে পানির মধ্যে বিভিন্ন ধরনের পানির ডান্স টান্স এগুলো দেখতে পারবেন এবং ঝুলন্ত ট্রেন আছে এবং বাচ্চাদের খেলার মতো বিভিন্ন ধরনের রাইড আছে এখানে। তো আপনারা যদি চান তাহলে ছুটির দিনে এখানে ঘুরে আসতে পারেন, আপনাদের ভালো লাগবে আমি যেটা মনে করি। এবং আমি সাজেস্ট করব যে আপনারা সবসময় যদি শহরের আশেপাশে কোথাও ঘুরতে যেতে চান তাহলে এই পার্কে ঘুরে আসবেন।
তো আমি ঘুরে ঘুরে পুরো পার্কটা দেখছিলাম এবং বিভিন্ন রাইডগুলা দেখছিলাম। আসলে সবগুলা রাইড অবশ্য কোনোটাই উঠি নাই, কিন্তু দেখছিলাম। এবং এখানে প্যারাট্রুপার আছে একটা, অত্যন্ত সুন্দর চমৎকার, এবং একটা কার ড্রাইভিং আছে। আমি একটু এই রাইডটা একটু ট্রাই করেছিলাম, ওনারা 3 মিনিটের জন্য 100 টাকাই নেয়। তো এই রাইডটা আমার কাছে ভালো লেগেছে এবং ড্রিমল্যান্ড রেস্টুরেন্টের খাবার দাবারের মানও আমার কাছে ভালো লেগেছিল। আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, খুব দামও রিজনেবল মনে হচ্ছে। এবং এখানে একটা প্রজাপতি আছে, প্রজাপতির গায়ে লাইটিং ফিট করা। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে ওয়াটার ডান্স। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন।